ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনার লিভারটা ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা, এইটা জানতে আপনি কি কি পরীক্ষা করবেন। কারণ লিভার আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অর্গান, একটা গ্ল্যান্ড, এটা অনেক বড়। যদি কোনো কারণে আপনার শরীরে এটা অকেজো হয়, তাহলে আপনার আর আগের মতো খাবার পরিপাক হবে না। আপনি ঔষধ খান, ট্যাবলেট খান, সিগারেট খান, মদ খান, খাবার খান, যাই খান না কেন, এই সবগুলা খাবার যদি আপনার এই, এই শরীরে পরিপাক ঠিক মতো না হয়, তাহলে কিন্তু সাইড এফেক্ট হবে। কি হবে? আপনার হলুদ হবে, মুখটা হলুদ হবে, আপনি ধরেন প্রস্রাব করবেন, প্রস্রাব ক্লিয়ার হবে না, আপনার খাওয়ার রুচি নষ্ট হবে, পেটের ভিতরে ব্যথা করবে। মূলত আপনার লিভার একটা আহ, আপনার শরীরে কেমিক্যাল কারখানা, যদি নষ্ট হয় কিভাবে বুঝবেন? আপনার বমি হইতে পারে, পেটের ভিতরে ব্যথা করতে পারে, বমি বমি ভাব হইতে পারে, মুখটা তিতা হয়ে থাকবে। মূলত কয়েকটা টেস্ট করবেন, একটা হলো সিরাম বিলিরুবিন, একটা হলো এসজিপিটি, একটা হলো এসজিওটি, একটা হলো আলট্রাসোনোগ্রাম অফ হোল অ্যাবডোমেন, অর্থাৎ পেটের ভিতরে লিভারটা বড় হলো নাকি আপনার চর্বি জমলো কিনা, এরকম একটা টেস্ট। আর এরপর আমি বলবো হেপাটাইটিস বি ভাইরাস আছে কিনা এটা জানার জন্য আপনি এইচবিএস এজি টেস্ট করবেন। এই টেস্টগুলোই প্রমাণ করবে আপনার লিভারটা ভালো আছে কিনা।